ভাই তোমার টাকাটা গুনে দেয়, দশ বিশ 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 চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর ভাই, মানে সত্তর টাকা ভাই। হ্যাঁ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, সত্তর ঠিক আছে, যাক কোনো ব্যাপার না। এ ভাই নাম হলো আলামিন ভাই। দেন সবাই আলামিন ভাই তুমি তাকাও, আলামিন ভাই লোক খুব ভালো, সে কেউর কাছ থেকে বিক্রি করে না, অবশ্যই সে সবসময় বিক্রি করে টাকা নেয়। এই দেন না সে ব্রাশ বিক্রি করে, তার হলো পাও, এটা কি ভাই
এক্সেল কাগজ পায়ের
পায়ে দেখছো, এই দেখো এই এর এই দোনোজনের ভাঙ্গা। তারপরে এই লোক কখনো বিক্রি করে না, এই লোক সবসময় নিজে বিক্রি করে সব কিছু বিক্রি করতে চায় ব্যবসায়ী। তাই আল্লাহ কারিম, তুমি চিন্তা করো না ভাই, তোমার একদিন একদিন দোয়া চাও, হ্যাঁ দোয়া চাও মানুষের তার কিন্তু টাকা চাবো না কেউ তার কোনোদিন, আর কেউ তার টাকা চাওয়া দরকার নাই।
একটু দোয়া চাই, বলেন একটু দোয়া চাই।
হ্যাঁ অবশ্যই আল্লাহ সবাই দোয়া করবেন যেন সে সুস্থ হয়ে যায় এবং ভালোভাবে ব্যবসা করতে পারে, কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই।